দেশে নারীদের প্রতি সহিংসতার হার আশঙ্কাজনকভাবে বাড়ছে। সদ্য প্রকাশিত নারীর প্রতি সহিংসতা জরিপ দু হাজার চব্বিশের প্রতিবেদনে উঠে এসেছে, গত এক বছরে একচল্লিশ শতাংশ নারী কোনো না কোনোভাবে সহিংসতার শিকার হয়েছেন। একই সঙ্গে দেশের সত্তর শতাংশ নারী তাদের জীবনের অত্যন্ত একবার হলেও শারীরিক, মানসিক, অর্থনৈতিক বা যৌন হয়রানির শিকার হয়েছেন। রাজধানীর আগারগাঁও পরিসংখ্যান ভবন জরিপের ফলাফল প্রকাশ করা হয়। এতে আরও উল্লেখ করা হয়, নারীদের উপর সহিংসতার প্রধান উৎস তাদের স্বামী বা জীবনসঙ্গী। সত্তর শতাংশের বেশি নারী নিয়ন্ত্রণমূলক আচরণের শিকার হয়েছেন, যা তাদের দৈনন্দিন জীবনকে কঠিন করে তুলেছে। বিশেষজ্ঞরা বলেছে, এই ধরনের সহিংসতা নারীদের শারীরিক ও মানসিকভাবে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। অনেক নারী এসব ঘটনা প্রকাশ করতেও দ্বিধাগ্রস্ত হন, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এই জরিপ দু হাজার এগারো ও দু হাজার পনেরো সালের পর তৃতীয়বারের মতো প্রকাশিত হল। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।